এই একটা বাজার আছে ম্যাডাম।
চলো। কি হলো? দেখেন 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 দেখেন, আপনি ঠিক আছেন? ড্রাইভার সাহেব আমাদেরকে হসপিটাল নিয়ে যান।
না ম্যাডাম, বাসা তো কাছেই, বাসা নিয়ে যায়।
এই যে আমরা চলে এসেছি, আসুন।
এই তো।
আর বলো না, আমি তোমাকে না বলে না গাড়িটা নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম।
হোয়াট?
হ্যাঁ, আর তারপর একটা মেয়ে আমাদের গাড়ির সামনে এসে পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, বেশি সিরিয়াস না, একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট।
আর তুমি কি এখানে নিয়ে আসছো?
শোনো, মেয়েটা এখানকার না, ও কাউকে চেনে না, ও ব্যাগটাও হারিয়ে ফেলেছে। তো
চিনো জানো একটা মেয়েকে নিয়ে বাসায় চলে এসছো?
উনি কে? ও, আমার হাজব্যান্ড। কিছুদিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে, কয়েক মাস। তার আগে আমাদের অনেক বছর প্রেম ছিল।
আমারও ছিল।
তোমারও কি
প্রেম ছিল।
কার সাথে? সে এখন কোথায়?
তোর স্বামীর সাথে প্রেম ছিল।
মানে কি বলছো এসব? ও তো ছয় সাত বছর পরে দেশে আসলো।
আমাদের প্রেম ছিল আগের জন্মে, এই জন্মে না।
আচ্ছা, তোমার এই পুনর্জন্মের ভালোবাসার নামটা কি?
তোরি বলেছে এই নামে কেউ নাকি আর এই এলাকায় নেই। আসিফ, সত্যি করে বলো, এই নামের কাউকে চেনো না তো?
ম্যানিপুলেটেড হয়েও না জান, ওরা এটাই চায়।
আপনার স্বামী আসলো না?
হ্যাঁ আসবে, একটা ফোনে কথা বলছে।
আসবে না জানি। একটা কথা, এই বাড়ির ঠিক পিছনে একটা ঘর আছে, যেটা বহু বছর ধরে তালা বন্ধ। এটা চাবি না হারায় গেছে, কেউ খুঁজে পাইতেছে না।
চাবিটা কোথায়?
আপনার স্বামীকে গিয়ে বলেন চাবিটা কোথায় আছে সেটা আমি জানি।
এই তো পুলিশের সাথে কথা হয়েছে, ওকে বলো তাড়াতাড়ি চলে যেতে, নাহলে এক ঘন্টার মধ্যে এসে ওকে তুলে নিয়ে চলে যাবে।
আচ্ছা শোনো, এই বাসার পেছনে একটা ঘর আছে না, সবসময় তালা বন্ধ থাকে? মেয়েটা জানে চাবিটা কোথায় আছে।
চাবি পাওয়ার পর আপনার আমি আর একটা কথা বলবো।
আরো একটা কথা আছে?
কেবল তো শুরু, শেষটা জানবেন না।
তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ?
আমার তো মনে হচ্ছে তুমি আমার উপর বিশ্বাস হারাচ্ছ।
এখানে তো বিশ্বাস হারানোর কিছু নাই। তুমি কি কিছু করেছো যে আমি বিশ্বাস হারাবো? আমি বলছি তুমি একটু মেয়েটার সাথে কথা বলো। ও তো ভালো নাই, এটা কি তুমি দেখতে পাচ্ছ না?
তুমি কষ্ট পাচ্ছ না? এখনো পর্যন্ত মেয়েটার উপর ফোকাস করে আছো, আমরা যে ভালো নেই সেটা তুমি দেখতে পাচ্ছ না।
এই জন্যই তো তোমাকে আমি বলছি প্রবলেমটা সলভ করা দরকার, এটা একটা সলিউশন হওয়া দরকার, তাই না?
সলিউশন আছে, তোমার চোখের সামনে আছে এবং খুব সোজা সলিউশন। ওকে যেখান থেকে নিয়ে এসছো ওখানে আবার গিয়ে দিয়ে আসো।
সত্যটা কি আছে?
আসিফ, গতকাল রাতে মেয়েটা আমাকে একটা কথা বলেছে।
আবার কি বলেছে?
মেয়েটা আমাকে বলেছে তোমার জন্মদাগটা কোথায়, কিন্তু এটা তো ওর জানার কথা না, সেটা তো আমি বা তোমার মা ছাড়া কারো জানার কথা না, তাই না?
তরি নজরুল কাকার মেয়ে। তখন ওর সাথে আমার প্রথমবার পরিচয় হয়। মেয়েটাও দেখতে সুন্দর। তাছাড়া ও আমার অনেক কেয়ার করতো ঋতু। আমাকে ওখান থেকে একটা অ্যাট্রাকশন হয়। I was lonely. আমাকে প্রায় আড়াই মাস এখানে পড়ে থাকতে হয়েছিল বাবার জন্য, কারণ বাবা অসুস্থ ছিল।
আসিফ বলছে তোমার ওর সাথে আগে জন্মে দেখা না, এই জন্মে দেখায় বাসায় দেখা হচ্ছে। এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি। তাহলে তুমি দুই দিন ধরে আমাকে মিথ্যে কথা বলছো কেন? যেন উনি নিজের মুখে সত্য কথাটা স্বীকার করে। আসিফ ধরে কি তোমার হাত ধরেছিল? ওকে তোমাকে জড়িয়ে ধরেছিল?
জান, ঋতু।